জান্নাতে যেতে হলে কিছু শর্ত পূরণ করা লাগবে, আমল করা লাগবে। শুধু আমল করলেই হবে না, ঠিক আছে? আমল শুদ্ধ হওয়ার, আমল গ্রহণযোগ্য হওয়ার পূর্বে একটি শর্ত রয়েছে, সেটা ঈমান নিয়ে আসতে হবে। আবার ঈমানকে টিকে রাখার আর একটি শর্ত আছে, সেটি হচ্ছে শিরক করা যাবে না, ঠিক আছে? শিরক করা যাবে না। মনে করেন একজন মানুষ কাফির থেকে ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার পর সে আমল করতেছে, প্রতিটি মুহূর্তে সে আমল করতেছে, আমল করতেছে, ইমানও আছে আমলও আছে, ঠিক আছে না? কিন্তু ওনার অজান্তে উনি কি করে ফেলছে? শিরক করতেছে, প্রতিদিন শিরক করতেছে। উনি কিন্তু জানেও না বা জানে, ঠিক আছে? শিরকও করতেছে, ইমানও আনছে, আবার আমলও করতেছে। তো এ সম্পর্কে বলা হয়েছে, কিয়ামতের মাঠে যখন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিদের এরকম ভাবে হিসাব করবেন, তিন শ্রেণীর মানুষ থাকবে সেখানে। এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কি করবে? বিনা হিসাবে কি দেবে? জাহান্নাম দিয়ে দেবে, ওদের কোনো হিসাব নাই, ওদের আমলনামা দেখবে, যাও জাহান্নামী। আর এক শ্রেণী এরকম হবে যে ওদের আমলনামা দেখে বিনা হিসাবে ওদেরকে জান্নাতে দিয়ে দেবে, ঠিক আছে? বেগাইরি হিসাব, একবারে হিসাব ছাড়া তাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে। আর এক শ্রেণী আছে, তাদের হিসাব নেওয়া হবে, ঠিক আছে? হিসাব নেওয়া হবে। প্রথম যে দল বিনা হিসাবে জাহান্নামে চলে যেতে হবে, দ্বিতীয় দল বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে দেখেন দ্বিতীয় যে দলটি আছে তার ভাগ্য কিরকম ভালো, তার কোনো হিসাব হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এই যে একটা ছোট আমল, এই আমলের যে কত গুরুত্ব বলতে আর কয় মিনিট লাগবে? 10 সেকেন্ড লাগবে, 15 সেকেন্ড লাগবে, 20 সেকেন্ড লাগবে, 1 মিনিট লাগবে, এর বেশি তো লাগবে না। এতটুকু আমল যদি আপনি প্রতিদিন সকাল বিকাল করেন, আর আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। আমরা যদি একজন শক্ত দেলওয়ালা মানুষের কাছে বারবার চাই, সে কিন্তু বিরক্ত হয়ে বলে না দিয়ে দিলাম, এরকম বলে না? তো আল্লাহ তো হচ্ছে রহমান, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন। যদি আমরা প্রতিদিন সকাল বিকাল আল্লাহর কাছে চাই, তাহলে আল্লাহ কি আমাদেরকে ফেরত দেবে? ফেরত দেবে না। আল্লাহ বলবে যে বান্দা, যেহেতু তুমি বলতেছো তোমার হিসাবটা আমি আসান করব, সহজ করব, তো যাও, তোমাকে আমি বিনা হিসাবে কি দিয়ে দেব? জান্নাত দিয়ে দেব।